সিউড়ি পুরসভার চেয়ারম্যানের সঙ্গে হঠাৎই বিরোধ বিধায়ক বিকাশ রায়চৌধুরীর। জোর জল্পনা, 2026-এ সিউড়ি বিধানসভায় কে প্রার্থী হবেন তা নিয়েই বিতর্কের কোন্দলের সূত্রপাত। হঠাৎই সিউড়ি পুরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সরব একাধিক কাউন্সিলর। সেই কাউন্সিলররা বিধায়ক অনুগামী এবং অভিযোগপত্রে থাকা কাউন্সিলরদের সইও মিথ্যা জাল বলে অভিযোগ তোলেন সিউড়ি পুরসভার চেয়ারম্যান।
যেসব কাউন্সিলরদের এখানে নাম দিয়ে সই করা হয়েছিল কমপ্লেন এগেনস্টে, যে ম্যাক্সিমামটাই যারা যে সই ছিল সব সইটাই জাল। আমাদের এর আগেও একটা তদন্ত হয়েছিল ডিএম সাহেবের তত্ত্বাবধানে, আমি নাকি দুটো বোর্ডিং ফলস দেখে করেছিলাম, সেটা রিপোর্ট অলরেডি এমইডি থ্রুতে জমা পড়েছে। দুই একজন করছে, সামান্য দুই একজন, যারা অনুগত, ডান হাত বাঁ হাত কোনো মহিলা হতে পারে, সবসময় ঘুরে, কিন্তু বিধায়কের যে অনুগত, যে চামচাগিরি করছে, যে কাউন্সিলর দুজন, যারা কোনো রাজনীতি করে না, আমাদের 30 বছর রাজনীতি করে, প্রথম জন্মগ্রহণ তৃণমূল করি আমরা, তো সেসব মানবো আমরা?
অবশ্য নাম না করে যে কাউন্সিলরদের নিশানায় রেখেছেন চেয়ারম্যান, তারা অভিযোগ মানতে নারাজ, বরং হাতের লেখা পরীক্ষা করে নেওয়ার দাবি কাউন্সিলরদের।
সকলের সব কাউন্সিলরেরই বিধায়ক স্যার, ঠিক আছে। আমি ওনাকে শ্রদ্ধা করি, সম্মান করি, আর আমি মনে করি সকল কাউন্সিলরও ওনাকে কিন্তু শ্রদ্ধা সম্মান করে। কারণ আমার যে সইটা ছিল সেখানে পুরো সই ছিলও না। আমি যখনই সই করি আমি পুরো সই করি। আর এই আমি তো এই ব্যাপারে কিছু জানতামই না।
পার্টি অফিসে চিঠিপত্রগুলো লেখালেখি করি, সেই জন্য মনে করে যে হয়তো সম্পর্ক। সিগনেচার যে বা যারা বলছে সিগনেচারটা না দেখলে বোঝাবে না, হাতের লেখা হ্যান্ড রাইটিং এক্সপার্ট দিয়ে দেখে নেই কার হাতে লেখা। 13 জন কাউন্সিলর তো শহীদ হয়েছে।
বিকাশ রায়চৌধুরী যাকে ঘিরেই প্রধানত অভিযোগ তুলছেন চেয়ারম্যান, তিনি জানাচ্ছেন কখনোই উপরের দিকে থুতু ফেলেন না, যাতে তার নিজের গায়ে এসে না পড়ে। এই বিষয়ে তিনি কিছু জানেন না বলে সাফ জানান বিধায়ক।
আমি সবসময় সিউড়ির প্রতিটি কোনায় কোনায় ওয়ার্ডে আমার পৌরমন্ত্রী তার নিদর্শন আছে। আমি অত নোংরা খেলায় খেলি না। আর দু নম্বর হচ্ছে আমি থুতু উপর দিয়ে ফেলি না যাতে আমার নিজের গায়ে পড়ে। যারা বলছে বা যারা তৈরি করছে, আমি আপনাদের বলবো মিডিয়া আপনারা এইটা জল ঘোলা না করে, আপনারাও তো একটা স্তম্ভ, আপনারা দেখুন না।
ভূমিপুত্রকে প্রার্থী করতে হবে বলেই এসব প্রকাশ্যে চলে আসছে, খোঁচা বিজেপি সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহার।
ভূমিপুত্র প্রার্থী চাই, এই কারণে এর বহিঃপ্রকাশ হচ্ছে। বিধায়ক কিছু কাউন্সিলরকে দিয়ে কমপ্লেন করালো, কমপ্লেনে কিছু আসলো না। চোরকে মাছ বাঁচতে দিলে কি হবে? তৃণমূল কংগ্রেসের পিসি চোর, ভাইপো চোর, তৃণমূলের সব চোর। ভিত্তিহীন ব্যাপার। ভূমিপুত্রকে বিধায়ক করতে হবে সিউড়িতে, তার জন্য পরিবেশ নির্মাণ চলছে। এখন সেই কারণে সিউড়ি পৌরসভার চেয়ারম্যান বলছেন যে ব্লককে দেখছে, গ্রামকে দেখছে, পৌরসভাকে দেখে না। আর পৌরসভার যিনি চেয়ারম্যান তিনিও যে বুঝছেন যে আমি যদি খাই তাহলে একাই খাওয়া যাবে না, সবাইকে নিয়ে খেতে হবে।
সব মিলিয়ে বিধানসভা নির্বাচন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে বিধায়ক চেয়ারম্যানের এই দ্বন্দ্ব মোটেই ভালোভাবে নিচ্ছে না রাজনৈতিক মহল। জোরালো হচ্ছে বিরোধীদের খোঁচা, ক্রমশই সিউড়িতে বাড়ছে রাজনৈতিক চর্চা। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.